ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সমস্ত স্কুলগুলিতেই সামনে রয়েছে সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন। নবম শ্রেণীর বাংলা ব্যাকরণ অংশের সিলেবাসে বেশিরভাগ স্কুলের ক্ষেত্রেই রয়েছে বাংলা শব্দভাণ্ডার এবং সেই সঙ্গে শব্দ ও পদ অধ্যায়টি, এবং পুরোপুরি কিন্তু এই অধ্যায়টি বেশিরভাগ ক্ষেত্রেই সিলেবাসের অন্তর্ভুক্ত রয়েছে। আজকে আমরা কিছু নমুনা প্রশ্ন উত্তর সহ আলোচনা করব এই ব্যাকরণ অংশের উপর থেকে, যে ধরনের প্রশ্ন তোমরা এই সেকেন্ড সামেটিভের ক্ষেত্রে হয় এমসিকিউ বা ভেরি শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেনে পেতে পারো। চলো দেখি আজকে প্রথম প্রশ্ন কি রয়েছে। যে সমস্ত শব্দ ভারতের অন্যান্য প্রদেশ থেকে আগন্তুক শব্দ রূপে বাংলায় এসেছে তাদেরকে আমরা কি শব্দ বলে চিহ্নিত করি? এমসিকিউতে এই ধরনের প্রশ্ন থাকলে অপশানে কি রয়েছে দেখে তোমরা উত্তরটি নির্বাচন করবে, আর যদি ভেরি শর্ট অ্যান্সার টাইপের ক্ষেত্রে থাকে তাহলে এই ধরনের শব্দগুলিকে যে যে নামে চিহ্নিত করা হয় সেই দুটি নামই তোমাদের অভিহিত করতে হবে। অর্থাৎ সেই ধরনের শব্দগুলিকে বলা হয় প্রাদেশিক শব্দ বা প্রতিবেশী শব্দ। কিছু কিছু ব্যাকরণ বই তোমরা কিন্তু এই প্রাদেশিক শব্দটিকে প্রতিবেশিক শব্দরূপেও পেয়েছো। এটা গেল আজকে বাংলা ব্যাকরণের প্রথম প্রশ্ন। এরপর দু নম্বর প্রশ্ন, বসে পড় এটি কোন ধরনের ক্রিয়া? বা বসে পড়ো বলতে পারো, বসে পড়ো, দুটি কিন্তু ক্রিয়া। পড় বলছি মানেই যে ধাতু তা কিন্তু নয়। আমি ধরো বাক্যে প্রয়োগ করেই বলছি তুই বসে পড়, আর তুমি হলে তুমি বসে পড়ো। পুরুষের ভিত্তিতে নির্ভর করে বাক্যের ক্রিয়াটা কি রূপ লাভ করবে। তাহলে বসে পড় বা বসে পড়ো এটি কি ধরনের ক্রিয়া? তাহলে এটি হচ্ছে, দেখো বসে প্রথমে হচ্ছে একটি অসমাপিকা ক্রিয়া রয়েছে এবং পড় বা পড়োটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। অর্থাৎ অসমাপিকা ক্রিয়া পূর্বে এবং পরে সমাপিকা ক্রিয়া যোগে যে বহু পদ বা সংযোগমূলক ক্রিয়া গঠিত হয় তাকে বলা হয় যৌগিক ক্রিয়া। এটি হচ্ছে একটি যৌগিক ক্রিয়া। এরপর আজকের তিন নম্বর প্রশ্ন, তাঁতি কোন শ্রেণীর শব্দ? শব্দভাণ্ডার অনুসারে তাঁতি এটি কোন শ্রেণীর শব্দ? এটি হচ্ছে তদ্ভব শব্দ। অর্থাৎ তন্তুবায় শব্দ থেকে তাঁতি শব্দটি ভাষা পরিবর্তনের স্তর অতিক্রম করে রূপ লাভ করেছে। তাই ভাষা পরিবর্তনের পথ ধরে অতিক্রান্ত হয়ে যেহেতু তাঁতি শব্দটি এসছে তাই একে বলা হচ্ছে তদ্ভব শব্দ। এরপর আজকে চার নম্বর প্রশ্ন, প্রযোজক ক্রিয়া কাকে বলে? প্রযোজক ক্রিয়া কাকে বলে? কাকে বলে উদাহরণ দিতে বলেনি, মানে উদাহরণ যে দেবে না তা নয়, অতি অবশ্যই উদাহরণ এখানে দিতে হবে। ধরো ডেফিনেশনটা তোমরা যেভাবেই বলো না কেন, প্রথমে তোমাদের অতি অবশ্যই প্রযোজক ধাতুটার কথা বলতেই হবে। মৌলিক ক্রিয়ার বা আমরা বলতে পারি মৌলিক ধাতুর উত্তর আ প্রত্যয় যোগে গঠিত হয় প্রযোজক ধাতু। প্রযোজক ধাতুর সঙ্গে ক্রিয়া বিভক্তি যোগে তৈরি হয় প্রযোজক ক্রিয়া। যেমন মা শিশুকে চাঁদ দেখান, দেখান ক্রিয়াটি হচ্ছে প্রযোজক ক্রিয়া। তাহলে দেখটা মৌলিক ধাতু, তার সঙ্গে আ প্রত্যয় যোগে তৈরি হচ্ছে দেখা, এটি প্রযোজক ধাতু, এবং দেখা যুক্ত আন করে হচ্ছে দেখান, তাহলে এটা হচ্ছে দেখানটা হচ্ছে প্রযোজক ক্রিয়া। তাহলে যে ক্রিয়ার মধ্যে কর্তা নিজে ক্রিয়াটি সম্পন্ন না করে অন্য কাউকে দিয়ে ক্রিয়াটি সম্পন্ন করার অর্থ প্রকাশিত হয়, সেই ক্রিয়াকে বলা হচ্ছে প্রযোজক ক্রিয়া। এভাবেও আমরা কিন্তু প্রযোজক ক্রিয়ার ডেফিনেশনটা বলতে পারি এবং অতি অবশ্যই একটি উদাহরণ তার সঙ্গে তোমাদের দিতে হবে। এরপর আজকে পাঁচ নম্বর প্রশ্ন, তোমাদের শব্দ পদ অধ্যায়টির প্রথম অংশে কিছু কিছু ব্যাকরণ বইয়ে তোমরা পাবে যে রূঢ় শব্দ বা রূঢ়ি শব্দ আর যৌগিক শব্দ আর যোগরূঢ় শব্দ, এই তিন ধরনের শব্দের বৈশিষ্ট্য বা সংজ্ঞা রয়েছে। তা সেই অংশের উপর থেকে একটি প্রশ্ন, শূলপাণি শব্দটির বিশেষত্ব কি? শূলপাণি শব্দটির বিশেষত্ব হচ্ছে এটি একটি যোগরূঢ় শব্দ, কেননা এই শব্দটির যে ব্যুৎপত্তিগত অর্থ এবং ব্যবহারিক বা প্রচলিত অর্থ দুটো আলাদা। শূলপাণি বলতে ব্যুৎপত্তিগতভাবে যার হাতে শূল রয়েছে এই অর্থটাই আমরা বুঝি, কিন্তু প্রচলিত বা ব্যবহারিক অর্থে শূলপাণি বলতে কিন্তু দেবাদিদেব মহাদেবকে বোঝানো হয়ে থাকে। এটিকে আমরা যোগরূঢ় শব্দ বলে চিহ্নিত করব। এটা গেল আজকের পাঁচ নম্বর প্রশ্ন। এরপর ছয়ের প্রশ্ন, প্রযোজক ক্রিয়ার একটি উদাহরণ দাও। এক্ষুনি আমরা প্রযোজক ক্রিয়া কাকে বলে উদাহরণ দাও চেয়েছিলাম, বা সিম্পল ডেফিনেশন না চেয়ে প্রযোজক ক্রিয়ার একটি উদাহরণ দাও, এরকমও প্রশ্ন ভেরি শর্ট অ্যান্সার টাইপের ক্ষেত্রে পেতে পারো। যেমন সে শিশুটিকে খাওয়ালো, এখানে খাওয়ালো ক্রিয়াটার তলায় দাগ দেবে এবং সেই সঙ্গে লিখবে যে এই ক্রিয়াটি হলো একটি প্রযোজক ক্রিয়া। এটা গেল ছ নম্বর প্রশ্ন। এরপরে সাত নম্বর প্রশ্ন, মাস্টার মশাই শিশুদের বেতাচ্ছেন। এই বেতাচ্ছেন এটি কি ধরনের ক্রিয়া?
মাস্টারমশাই শিশুদের বেতাচ্ছেন, বেতাচ্ছেন এটি কি ধরনের ক্রিয়া? এটি হচ্ছে নাম ধাতুজ ক্রিয়া, কেননা বেত হচ্ছে নাম শব্দ, তার সঙ্গে আ প্রত্যয় যোগে তৈরি হচ্ছে বেতা, এটি নাম ধাতু, এবং বেতা যুক্ত আচ্ছেন করে হচ্ছে বেতাচ্ছেন ক্রিয়া। তাহলে বেতাচ্ছেন ক্রিয়াটি হচ্ছে নাম ধাতুজ ক্রিয়া। এরপর সাতের পরে চলো দেখি আমরা কি প্রশ্ন রয়েছে। আট নম্বরে, আট নম্বরে রয়েছে দ্বিকর্মক্রিয়াযুক্ত একটি বাক্যের উদাহরণ দাও। এমন একটা বাক্যের দৃষ্টান্ত দাও যেখানে দেখব যে ক্রিয়ার দুটি কর্ম রয়েছে। রামবাবুকে, বা বলতে পারো ছেলেরা রামবাবুকে সভার সভাপতি করলেন। ছেলেরা রামবাবুকে সভার সভাপতি করলেন, এই বাক্যের ক্রিয়াপদ কোনটা? এই বাক্যের ক্রিয়াপদ হচ্ছে করলেন বা সভাপতি করলেন। শুধু করলেনটাই এখানে মূলত আমরা ক্রিয়া হিসেবে ধরব। তাহলে বাক্যের কর্মবাচক পদ এবার কোনগুলো? কেননা আমাদের উদাহরণে চেয়েছে যে ক্রিয়াটির যেন দুটি কর্ম থাকে। তাহলে কর্ম পেতে গেলে আমরা ক্রিয়াকে কি দিয়ে প্রশ্ন করব আর কাকে দিয়ে প্রশ্ন করব। এই কি আর কাকের দুটো উত্তরে যদি আমরা বাক্যের মধ্যে পদ পাই তাহলে করলেন ক্রিয়াটা হচ্ছে দ্বিকর্ম ক্রিয়া। তাহলে কাকে করা হলো? রামবাবুকে। কি করা হলো? সভাপতি। তাহলে কাকে আর কি দুটো প্রশ্নতেই কিন্তু উত্তরে পদ আমরা বাক্যের মধ্যে পাচ্ছি। এবং তোমরা খুব ভালো করেই জানো যে এই দুটি কর্মের মধ্যে একটি হচ্ছে গৌণ কর্ম, একটি মুখ্য কর্ম। মুখ্য কর্ম কোনটি না সভাপতি, আর গৌণ কর্ম হচ্ছে রামবাবুকে। তাহলে বাক্যের করলেন ক্রিয়াটি হচ্ছে দ্বিকর্ম ক্রিয়া। তোমাদের এখানে প্রশ্নে ছিল, ধরো ভেরি শর্ট অ্যান্সার টাইপের ক্ষেত্রে তোমার কাছে চাওয়া হচ্ছে দ্বিকর্ম ক্রিয়াযুক্ত একটি বাক্যের দৃষ্টান্ত দাও। তোমরা শুধুমাত্র একটি বাক্য রচনা করলে, ধরো যে কোনো বাক্য রচনা করলে এবং সেখানে ক্রিয়াটার তলাতেই শুধু দাগ দাও এবং সেই সঙ্গে তলায় একটি বাক্য লেখো যে ধরো এই বাক্যটা ধরেই বলছি ভাষাটা কি লিখবে, এই বাক্যের করলেন ক্রিয়াটি দ্বিকর্মক্রিয়া, কেননা তার দুটি কর্মবাচক পদ হলো রামবাবুকে এবং সভাপতি। ব্যাস, এটা গেল কমপ্লিট অ্যান্সার। এরপরে ধরো যদি এমসিকিউতে তোমরা এই ধরনের প্রশ্ন পাও, সেখানে অতি অবশ্যই প্রশ্ন এরকমই থাকবে, নিম্নলিখিত বাক্যগুলির মধ্যে কোন বাক্যের ক্রিয়াটি দ্বিকর্মক্রিয়া। তাহলে চারটি বাক্য থাকবে, সেখানে তোমাদের পড়ে বুঝতে হবে, সেই চারটি বাক্যের ক্রিয়াকে প্রশ্ন করতে হবে কি আর কাকে দিয়ে। সেই কি আর কাকে দুটোর উত্তরেই যদি পদ পাও তাহলে বুঝবে সেই বাক্যের ক্রিয়াটি হচ্ছে দ্বিকর্ম ক্রিয়া। এটা গেল আট নম্বর প্রশ্ন। এরপরে ন নম্বর প্রশ্ন, ন নম্বর প্রশ্নে বলা হচ্ছে তৎসম শব্দের অর্থ কি? তৎসম শব্দের অর্থ কি? এখানে কিন্তু তৎসম শব্দ কাকে বলেও বলছে না, বা তৎসম শব্দর ডেফিনেশন লেখো, সংজ্ঞা লেখো, এরকমও চাইছে না। তৎসম শব্দের অর্থ কি? তৎসম শব্দের অর্থ হলো তার সমান, অর্থাৎ সংস্কৃতের সমান, অর্থাৎ সংস্কৃতের হুবহু যে শব্দগুলি বাংলা ভাষায় এসেছে সেই শব্দগুলিকে বলা হচ্ছে তৎসম শব্দ। এভাবে এইটুকুনি কিন্তু তোমরা এর উত্তর লিখতে পারো। এরপর দশ নম্বর প্রশ্ন, পদান্বয়ী অব্যয় কাকে বলে? উদাহরণ দাও। তাহলে পদ আমরা কোথায় পাই? বাক্যে পাই। তাহলে পদের মধ্যে, বাক্যে পদের মধ্যে অন্বয় স্থাপনকারী অব্যয়কেই বলে পদান্বয়ী অব্যয়। বাক্যে পদের মধ্যে অন্বয় বা সম্পর্ক স্থাপনকারী অব্যয়কেই বলা হয় পদান্বয়ী অব্যয়। এখানে আমরা পেতে পারি, ধরো বাক্যে যে অনুসর্গগুলি ব্যবহৃত হয়, সঙ্গে, জন্য বা ভেতরে, দ্বারা, দিয়া, এই অনুসর্গগুলো কিন্তু সব পদান্বয়ী অব্যয়। তোমার সঙ্গে আমার আর তর্ক চলে না, এই সঙ্গেটা হচ্ছে একটি পদান্বয়ী অব্যয়। বা তুমি বিনা এ কাজ সম্ভব নয়, বিনা এটাও হচ্ছে পদান্বয়ী অব্যয়। বা আরও আমরা বলতে পারি, তোমার মতন নির্বোধ আমি আর একটিও দেখিনি, মতো বা মতন, এগুলিও কিন্তু পদান্বয়ী অব্যয়। এরপর আজকের এগারো নম্বর প্রশ্ন, উদাহরণ সহ মিশ্র বা সংকর শব্দের সংজ্ঞা লেখো। সংজ্ঞা বেশিরভাগ ক্ষেত্রে বা পার্থক্য তোমরা ভেরি শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেনের ক্ষেত্রে পেতে পারো। আমরা দেখব যে বাংলা শব্দ ভাণ্ডারে এমন কিছু শব্দ রয়েছে যেখানে তৎসম, তদ্ভব, বিদেশি বা দেশি শব্দের সঙ্গে অন্য একটি শব্দ সংযুক্ত হয়ে অথবা একটি শব্দের সঙ্গে অন্য শব্দের প্রত্যয়ের মিশ্রণের ফলে যে মিশ্র বা সংকর শব্দ বা মিশ্রণজাত শব্দ তৈরি হয়েছে তাকে মিশ্র বা সংকর শব্দ বলে অভিহিত করা হয়। যেমন ধরো বলা হলো হেড পণ্ডিত, হেডটা হচ্ছে বিদেশি শব্দ, পণ্ডিতটা হচ্ছে তৎসম শব্দ। তাহলে প্রথমে একটি বিদেশি, পরে একটি তৎসম শব্দের সংমিশ্রণে হেড পণ্ডিত শব্দটি গঠিত হচ্ছে। বা ধরো বলা হচ্ছে রাজা বাদশাহ, রাজাটা হচ্ছে তদ্ভব শব্দ আর বাদশাটা হচ্ছে একটি বিদেশি শব্দ। তাহলে আগে একটি তদ্ভব শব্দ, পরে একটি বিদেশি শব্দ নিয়ে তৈরি হচ্ছে একটি সংকর বা মিশ্র শব্দ। এরপর এগারো নম্বর প্রশ্ন হলো, এরপর বারো নম্বর প্রশ্ন। বারো নম্বর প্রশ্নে আমরা দেখব রয়েছে পৃথিবীর কোনো পথে পৃথিবীর কোন শব্দ? পৃথিবী এটি কোন শ্রেণীর শব্দ বাংলা শব্দভাণ্ডার অনুসারে? অতি অবশ্যই এটি একটি তৎসম শব্দ। টেক্সট পোর্শনের লাইন ধরে ব্যাকরণটা দেয়া হয়েছে। এরপর তেরোর দাগে প্রশ্ন, একটি অর্ধ তৎসম শব্দের উদাহরণ হলো। এমসিকিউর ক্ষেত্রে এ ধরনের প্রশ্ন পাবে নিচে চারটি অপশানের মধ্যে যেটি এখানে দেওয়া রয়েছে ওঝা, ঢেঙা, ছিরি, হাত। অতি অবশ্যই এখানে হবে ছিরিটা, যেটা শ্রী থেকে বিকৃত স্বরূপ, বিকৃতি স্বরূপ আমরা প্রায় ছিরি, এটি হচ্ছে অর্ধ তৎসম শব্দ। এরপরে প্রশ্ন চোদ্দোর দাগে প্রশ্ন, তদ্ভব শব্দ বলতে কি বোঝো? এমসিকিউতে যদি অপশান থাকে তাহলে অপশান দেখে নির্বাচন করবে, এটাও এমসিকিউ রয়েছে। তদ্ভব শব্দ বলতে এখানে বোঝাচ্ছে অপশানে সদ্য উদ্ভব, প্রাচীন উদ্ভব, উদ্ভব মানে জাত, সংস্কৃত থেকে উদ্ভব, বাংলা থেকে উদ্ভব। তাহলে অতি অবশ্যই তদ্ভব শব্দ বলতে বোঝায় সংস্কৃত থেকে উদ্ভব বা উদ্ভূত বা জাত, যে কোনো ধরনের শব্দ দিয়ে কিন্তু বোঝানো হতে পারে। এরপর পনেরো দাগে প্রশ্ন, হেড পণ্ডিত, এক্ষুনি যে উদাহরণটা দিলাম, হেড পণ্ডিত শব্দটি, শব্দটিতে একটি সংকর শব্দ, যে শব্দের মিশ্রণ ঘটেছে তা কি? তাহলে হেডটা হচ্ছে বিদেশি আর পণ্ডিত হচ্ছে তৎসম, তাহলে বিদেশি আর তৎসম। এবার বিদেশির মধ্যে এখানে যেমন অপশানে দেয়াই আছে ইংরেজি আর তৎসম, ইংরেজিও বিদেশি, বিদেশিও দেয়া থাকতে পারে বা ইংরেজি বিদেশির মধ্যে কোন বিদেশি ভাষার শব্দ সেটাও কিন্তু দেয়া থাকতে পারে, সেভাবে দেখে তোমাদের অপশান চুজ করতে হবে। তাহলে হেড পণ্ডিত এই সংকর বা মিশ্র শব্দটি হচ্ছে ইংরেজি এবং তৎসম শব্দের সংমিশ্রণ। তাহলে আজকে আমরা এই পনেরোটি প্রশ্নের উত্তর আলোচনা করলাম এবং এই ধরনের প্রশ্ন অতি অবশ্যই তোমরা এমসিকিউ বা ভেরি শর্ট অ্যান্সার টাইপের ক্ষেত্রে পাবে। তাছাড়াও আরও একটা দুটো বলে রাখি যে তৎসমর সঙ্গে তদ্ভবর পার্থক্য বা তৎসমর সঙ্গে অর্ধ তৎসমর পার্থক্য বা তদ্ভব আর অর্ধ তৎসমের মধ্যে পার্থক্য কিন্তু ভেরি শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেনের ক্ষেত্রে থেকে থাকে। বা পদ প্রকরণের ক্ষেত্রে যে বিভিন্ন রকমের পদ প্রকরণ রয়েছে, পদ বা পদের যে উপবিভাগগুলি রয়েছে সেগুলির ডেফিনেশান কিন্তু তোমরা ওই ভেরি শর্ট অ্যান্সার টাইপের ক্ষেত্রেও পেতে পারো। তাহলে এভাবে আশা করছি তোমরা নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা যদি বাংলা ব্যাকরণটাকে একটু জিস্ট করে নিয়ে পরীক্ষার আগে তৈরি করো, তাহলে পরীক্ষায় অতি অবশ্যই ব্যাকরণের ফুল মার্কস তোমরা পাবে।